বুড়ারা বিয়ে করাই ভালো, তারা ভালোবাসে মন থেকে। আর জোয়ান ছেলেদেরকে বিয়ে করলে হয় কি, মানে একটা ছেলে একটা, এটা ছেলেদের একটা অভ্যাস, মানে বউ বউ যতই পরীর মতো সুন্দরী হোক অন্য মেয়ের কাছে যে শুবেই। বাবু আমার পিছনে তিন বছর ঘুরছিল আমাকে বিয়ে করার জন্য, আমাকে পাইছে? পাইনি। আমি এত সস্তা না, আমি হয়তো মিডিয়াতে কাজ করি কিন্তু আমি এত সস্তা না, আমার মন পাওয়া এত সহজ না। আমি বাছাই করে দশটা দেখে একটা বাছাই করে নিব, ফট করে যে একজনের কাছে শুয়ে বিয়ে বসবো ওই ধরনের মেয়ে আমি না। বুঝতে পারছেন সবাই?
আচ্ছা, এক বাংলা একটা প্রবাদ আছে, মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না। আপনার মুখ কিভাবে ফুটলো?
আমি আসলে সবসময় সত্য কথা বলতেই পছন্দ করি, যে যত বড় হোক না কেন। আমাকে ফোন দিয়ে ঠেক দিলে আর আমি প্যান ভরে মুতে দিব না।
আরেকটি আরেকটি ডায়লগ আছে, বাংলা
বাংলা কথা বললাম, সবাই মাইন্ড করেন না, সরি।
বাংলা সিনেমার একটি ডায়লগ আছে, পাবে মন পাবে না।
কিন্তু মন পাবে না, তার মানে মনটা একজনকে দিছে ভালোবাসে, তাই জোর করে একজন বিয়ে করলো, তো দেহটা তুমি পেলা আর মনটা আরেকজন পেলো, এরকম একটা কিছু না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি জানতে চাইবো, তাহলে বাবু তো এখন একজন একজনকে বিয়ে করে ঘর করছে, আপনি কি বিয়ে করেছেন বা আপনি কি কারোর সঙ্গে ঘর সংসার করছেন কিনা?
না, আমি করি না, আমি বর্তমানে সিঙ্গেল থাকি, কোনো প্যারা নাই, কাজ করি, খাই দাই, ঘুরি, এটাই আমার লাইফ।
আপনার আপনি কি সিঙ্গেল থেকে আবার মানে দুইজন ডাবল হবেন কিনা
এই করবো যদি, মানে এখনো চিন্তা ভাবনা নাই বিয়ে করার, কিন্তু পরবর্তী দেখা যাবে।
পরবর্তীতে? মানে চিন্তা, বিয়ে করার চিন্তা আপনার নাই কেন? আপনার মানে এই মেয়েরা এই ধরনের, মানে
আসলে ছেলেদের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ঘৃণা আমার মনে, তাই ছেলেদেরকে আমি খুবই ঘৃণা করি। কারণ আপনারা <laughs> না না সব ছেলেরা এক না, সেটা আমিও জানি, কিন্তু হচ্ছে তাই এটা আমার মনের ভিতর আর কি, ঘৃণা করি আসলে।
আপনি কিন্তু ছেলেদেরকে পচাচ্ছেন, সব ছেলেরা একটা কিন্তু। হ্যাঁ,
ভালোবাসা নামটা আমার খুব উচ্চারণ করলেই ঘৃণা লাগে।
আপনি একজনের প্রতি বিরক্ত হয়ে সব ছেলেকে না এটা বলতে পারেন না, আপনি আপনি এটা বলতে পারেন না।
I hate you ছেলেদেরকে, I hate you.
আপনি sorry বলেন না, আপনি সরি বলেন, সরি বলেন
মানে আপনারা তো ভাই ব্রাদার, যারা আমি সরি বলবো না, আমি কিন্তু হার মানতে জানি না, আমি যেটা রিয়াল সেটাই বলবো।
না না আপনি সরি বলতে হবে, আপনার ভাই ব্রাদার সে ঠিক আছে। কি আপনি কি জিতে যান সব জায়গায়?
আমার যদি না, আমি জিততে চাই না, যেটা সত্য আমি সেটাই বলবো।
তাহলে
আমাকে যদি ফাঁসি দেবেন দিবেন, কিন্তু আমি সত্য কথা বলে সত্য কথা বলেই আমি মারা যাবো, তার আগে আমি মারা যাবো না।
না, আপনাকে মরতে দিব না তো, আপনি আগে সরি বলতে হবে। যা সব ছেলেরা সব না, একজন অন্যায় করেছে এই জন্য আপনি সবাইকে,
বললাম তো, আপনি আমাকে সরি বলাতে পারবেন না। আমাকে কমেন্টে সবাই তো না, হাতের পাঁচটা লোক তো এক না, মানে কিছু কিছু ছেলেরা, মানে সবাই তো না, কিছু কিছু ছেলেরা ভালোবাসে জীবন পর্যন্ত দিতে পারে, আবার কিছু কিছু মেয়েরাও সেম সেম কাজটাই করে।
হ্যাঁ। আচ্ছা, আসলে সত্যি করে বলো তো, আপনি বিয়ে শাদী করবেন
এখন করবো না, দেরি আছে, আমি বুড়ি হলে বিয়ে করবো।
কতদিন? বুড়া হলে, বুড়ি হলে আপনি কি কি কোনো বুড়ার কাছে বিয়ে বইবেন?
হ্যাঁ, তিশার মতো,
হ্যাঁ, তিশার মতো এদিকে তাকান, এদিকে তাকান।
তিশার মতো।
হ্যাঁ, কোনো বুড়ারে বিয়ে করবেন?
আসলে বুড়ারা বিয়ে করাই ভালো, তারা ভালোবাসে মন থেকে। আর জোয়ান ছেলেদেরকে বিয়ে করলে হয় কি, মানে একটা ছেলে একটা ধরে। আর যদি বুড়াগুলোর বিয়ে করি, আমার আমার বউ তো গুড গার্ল, খুব সুন্দর, সুইট, তাকে তুই আরেকজনের কাছে নজর যাবে না।
আচ্ছা, তিশার তিশার প্রসঙ্গে আমরা কথা বলতে চাই না, কারণ যদি মোস্তাক ভাই দেখে ফেলে ভিডিওটা তাহলে অনেক কথাই হোক।
না, মোস্তাফ ভাই দিলে কি আমি তো তাকে তো সাপোর্ট করতেছি, মোস্তাফ ভাইকে তো আমি সাপোর্ট করতেছি, আমরা তো খারাপ কিছু বলতেছি না। সে খুবই ভালো কাজ করছে, তিশাকে বিয়ে করে একটা ভালো একটা সুন্দর একটা জীবন দিছে। তার চেহারাটা কি ছিল আর কি এখন হয়েছে সেটা আপনারা সবাই
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, একটু এই সাইড আসেন, একটু এদিকে এদিকে আসেন। ব্যাপারটা হচ্ছে মেয়েরা বেশিরভাগ এখন বেশিরভাগ ক্ষেত্রে এখন বৃদ্ধ লোকের কাছে বিয়ে বসতে চায়, গাড়ি বাড়ির লোভে, টাকা পয়সার লোভে।
এটা একদম ভালো কাজ করে। জীবনে বাঁচতে হলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা পয়সা ছাড়া জীবনে কোনো দাম নেই।
তার মানে মেয়েরা কি লোভী?
লুবি কেন হতে যাবে? এটা সুন্দর একটা জীবন চায়, ভালোভাবে বাঁচতে চায়।
এটা কি সুন্দর একটা জীবন হলো?
অবশ্যই
বুড়া লোক একটা বুড়া লোকের কাছে একটা মেয়ে, ইয়ং বয়সের মেয়ে কি পাবে কি পাবে কি পায়
সবকিছুই পাবে। কেন বুড়া হয়েছে দেখি তার কি মন নাই, তার কি সুন্দর একটা জীবন নাই? তারা সবকিছু আছে, শুধু ছেলেরাই শুধু জৈবন জ্বালা বেশি থাকে আর বুড়োদের থাকে না তা তো না।
দৈনন্দিন?
জৈবন জ্বালা বলছি।
কি বল, আচ্ছা শুনেন, আমি যেটা আপনাকে বলতে যাচ্ছিলাম, মানে মেয়েরা বুড়া বুড়াদের কাছে,
তেমন আমিও পাইলে একটা বিয়ে করব,
আপনিও পাইলে বিয়ে করবেন, মানে বুড়ার কাছে আপনি কি ধরনের ভালোবাসা পাবেন? একটা বুড়া আপনাকে কি ধরনের ভালোবাসা দিতে পারবে?
সব ধরনের সাপোর্টই পাবো তার কাছ থেকে।
টাকা পয়সা পাবেন, বাড়ি গাড়ি পাবেন, এই তো।
হ্যাঁ, ভালো সুন্দর মহব্বত ভালোবাসা দুইটাই পাবো।
মহব্বত, মহব্বত কোনটা? আপনি কোন ধরনের মহব্বত পাবেন একটা বুড়া মানুষের? মানে কোন ধরনের মহব্বত থাকতে পারে আপনার প্রতি? হ্যাঁ হ্যাঁ,
আদর ভালোবাসা মায়া সবকিছুই করবে, আমাকে খাওয়াই দিবে, আমাকে নিয়ে যাবে, সবসময় শপিং করাবে, টাকা পয়সা সব দিক দিয়ে সাহায্য করবে। এটা না টাকা পয়সার জন্য কি লোভ হয়? এটা তো লোভই বলে না, এটা একটা একটা প্রত্যেকটা মেয়ে মানুষ চায় সুন্দরভাবে বাঁচতে, সুস্থ জীবনে বাঁচতে, অসুস্থ জীবনে কেউ বাঁচতে চায় না। তেমন আমিও আশা করবো তেমনটাই।
তার মানে তার মানে আপনি কি টাকা পয়সার লোভে কোনো বৃদ্ধ লোককে বিয়ে করছেন?
জি না, টাকা পয়সার লোভে না, সুন্দর একটা জীবনের জন্য।
মেয়ের
সেটা তো আপনি এখনই বললেন যে টাকা পয়সা সবকিছু সবকিছুই চান, কিন্তু আপনি তো না আপনি তো বলেন নাই যে আমি শুধু খালি ভালোবাসা চাই, যে বয়স্ক লোকরা শুধু ভালোবাসা দিবে, তাদের ভালোবাসা চাই, আপনি তো সেটা বলেন না।
আচ্ছা আপনি বলেন তো, টাকা পয়সা না থাকলে আজকাল কেউ মূল্য দেবে না। আমি সব চাই, ভালোবাসাও চাই, টাকা পয়সাও চাই, সব চাই আমি।
আপনি টাকা পয়সা, অর্থ সম্পদ, তার গাড়ি বাড়ি সবই চান। তাহলে আপনি কি
অবশ্যই সবই চাই, সবই চাই, সবই লাগবে আমার। কিন্তু তার কাছে শুভ টাকা পয়সা লাগবে না তা তো না। আমি বিয়ে করবো কেন? সবকিছু একটা সুন্দর একটা জীবনের জন্য তো বিয়ে করবো, ভালোভাবে চলতে পারি, কেউ যেন আমাকে আঙুল তুলে যেন কথা না বলতে পারে।
আচ্ছা,
আপনি যদি ষাট বছরের একটা মানুষকে বিয়ে করেন, হ্যাঁ, সে তো পাঁচ বছর পর অকেজো হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
হুম, তো সমস্যাটা কি? যাক, সমস্যা কি?
রাস্তা দিয়ে হাঁটতে পারবেন তাকে নিয়ে?
অকার্য হয়ে গেলে তাহলে তাহলে
তাকে আমি তুলে ঘরে নিয়ে সেবা করবো, স্বামীর সেবা করা তো ভালো, জান্নাত নিয়ে যাবো, সমস্যা কি?
বাথরুমে নিয়ে যেতে হবে ধরে নাকি? সবকিছু খাওয়াই দিতে হবে।
হ্যাঁ, ওটাই তো জান্নাত। তাহলে জান্নাত আমি তাহলে আমি যে আগে যা পাপ করছি সবকিছু আমার ওই একটা ওসিলায় চলে যাবে।
খাওয়া
একটা মানুষের যে একটা বয়সের যে মানুষের যে চাহিদা থাকে সেটা তো সে পূরণ করতে পারবে না।
হুম, পূরণ করা লাগবে না।
আপনি কিভাবে থাকবেন তাহলে?
কেন থাকা যায় না? কত মানুষ স্বামী মারা যায়, থাকে না?
কিভাবে থাকবে?
জড়ায় যায় পরবর্তী।
পরকীয়া তো সবাই করে না, এটা আপনাদের ভুল ধারণা কথা। পরকীয়া করে কিছু কিছু মেয়েরা করে, সবাই তো পরকীয়া করে তা তো না।
বুড়াকে ঘরে রেখে পর পরকিয়া করে, ওইটারে ওইটা দিয়ে মিটায়, আর হচ্ছে যে বুড়া দিয়ে টাকা।
সে তাদের চরিত্রের সমস্যা আসলে তাদের চরিত্র সমস্যা, সবাই তো এরকম না। আমি যেমনটা করবো বা আমি অন্যজন যেমনটা করবো তা তো না। হাতের পাঁচটা কি এক? হাতের পাঁচটা, মনে করেন পাঁচটা মেয়ে, একটা করলো দুটা করলো, পাঁচজন কি খারাপ কাজ করবে? কখনোই করবে না।
তো পরকিয়াটা আসলে কেন করে মেয়েরা?
পরকীয়াটা আসলে খুব খারাপ। আর কেউ
আর বিয়ে বিয়ে- যাদের বিয়ে হয় তারাই পরকিয়াতে বেশি জড়ায়।
নিশ্চয় তাদের স্বামী সংসার সমস্যা থাকে তাই করে।
আচ্ছা, আপনার আমি আপনার কাছে জানতে চাইবো, বিবাহিত মেয়েরা বেশিরভাগই বিবাহিত মেয়েরা পরকীয়াতে জড়ায়, কেন জড়ায়?
আসলে মনে হয় স্বামীর মহব্বত ভালোবাসা পায় না, টর্চার করে। স্বামীও দেখেন যে উনি তলে তলে উনিও পরকীয়া করতেছে, ও ওয়াইফও করে।
মানে আপনি বলতে চাচ্ছেন স্বামীও করছে, স্ত্রীও করছে,
একটা একটা স্বামীর কারণে একটা ওয়াইফ খারাপ হয়, আর একটা ওয়াইফের কারণে একটা স্বামী খারাপ হয়। আমার কাছে এটা মনে হয়।
কেন? আচ্ছা, আপনার কাছে এই প্রশ্নটা কেন মনে হচ্ছে যে স্বামীর কারণে স্ত্রী খারাপ হচ্ছে, স্ত্রীর কারণে স্বামী খারাপ হচ্ছে? এটা কেন মনে হচ্ছে, কোন দৃষ্টিতে
আমি আমি মনে করি প্রত্যেকটা জিনিস ভাইবে চিন্তেই আমি বলছি, আমি না ভেবে চিন্তে কথা বলিনি।
একটু বলেন তো, কি ভেবেছেন আপনি, কি ভেবেচিন্তে বলছেন?
হয়তো দেখেন তার স্বামী হচ্ছে অন্য মেয়েদের সাথে সময় কাটাচ্ছে, বা সংসারে কোনো টাকা পয়সা দিচ্ছে না, বউকে মারধর করতেছে, অত্যাচার করতেছে, বাধ্য হয়ে তারপরে একটা মেয়ে আটটা ছেলের মানে ভালোবাসা পাওয়ার জন্যই হয়তো এই পরকীয়াটা জড়ায়। আমার কাছে মনে হয় এটা।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে, অনেক মেয়েরা বলে ঘরে নাকি সুন্দরী বউ থাকতেও ছেলেরা অন্য বাহিরে অন্য মেয়েদের দিকে নজর দেয়,
এটা ছেলেদের একটা অভ্যাস, মানে বউ বউ যতই পরীর মতো সুন্দরী হোক অন্য মেয়ের কাছে যে শোবেই, এটা অভ্যাস। এটা আমার নিজের চোখে দেখা এবং নিজের আজ মনে করেন যে শাকিব খান বা অপু বিশ্বাস যে স্বামী স্ত্রী, তো অপু তো অপু বিশ্বাস তো দেখতে শুনতে কম না, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর না, তারপরেও কিন্তু শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে রেখে অন্য মেয়ের কাছে কিন্তু ঠিকই চলে গেছে।
অভ্যাস। অবশ্যই অনেক সুন্দর।
একটা না দুইটা না হাজারটা করছে,
আচ্ছা, তাহলে আপনিও তো অনেক সুন্দর, আপনার দিকে কোনো ছেলে নজর দিয়েছে?
দেয় তো অনেক।
কার প্রেমে পড়েছে?
আমি এখন কারো প্রেমে পড়িনি
কয়টা প্রেমের অফার পেয়েছে?
জীবনে, চলার গেলে সবসময় পাই, দুই একটা চার পাঁচটা পাই, কাজে গেলে গুনে হিসাব করতে পারবো না।
কয়টা পাইছেন? অ্যাকসেপ্ট করছেন কয়টা?
মাঝখানে একটা করছিলাম, পরে আবার আবার ব্রেকআপ করে দিছি, করি নাই।
কতদিন চলেছিল এটা সম্পর্ক?
আমি একটা ছেলের সাথে চার বছর সম্পর্ক করছিলাম, আমার প্রথম প্রেম।
চার বছরে কোথায় কোথায় গিয়েছিলেন? বাদাম খেতে কোথায় গিয়েছিলেন?
না, শুধু হাতিরঝিল গেছিলাম আর হচ্ছে এই যে খিলগাতে গেছিলাম ব্রিজের তলে
আচ্ছা আচ্ছা, হাতে হাত রেখে চোখে চোখ রেখে কথা হয়েছে?
হয়েছে,
তাহলে তো সবই হয়েছে।
কিন্তু তার সাথে আমি কোথাও যাইনি, সিনেমাও দেখি নাই, কক্সবাজারও যাই নাই, কোথাও যাই নাই, রুমমেট কিছু করি নাই, শুধু এমনিতেই গভীর ভালোবাসা ছিল তার সাথে, আমার সম্পর্ক ভালো ছিল।
তার মানে হাতে হাত রেখে চোখে চোখ রেখে কথা হয়েছে, বাদাম খাওয়া হয়েছে, সবই হয়েছে না?
হাতটা ধরছে, হ্যাঁ
হ্যাঁ, বেশিয়ার হয়েছে।
জি না, কখনোই না।
মানে এটা কি আপনার ইচ্ছাতে না হয়নি, না মানে আপনার বয়ফ্রেন্ড কি চেয়েছিল বা আপনার ইচ্ছাতে হয়নি, কোনটা?
না, আমার বয়ফ্রেন্ড আমাকে কখনোই বলে নাই, কিন্তু আমি মাঝে মাঝে রাগ করতাম। মানে আমরা রম ইয়েতে যেতাম, রামপুরাতে যেতাম, যখন দেখতাম যে অনেক মেয়েরা ছেলেরা হাত ধরতেছে, কিস করতেছিল, পরে আমার কি কি একটা গাদার সাথে আমি সম্পর্ক, এটা আমার হাতটাও ধরে না, টাচও করে না। ও খুবই ভালো ছিল এদিক দিয়ে।
বর্তমান প্রেম তো বেডশেয়ার, বর্তমান প্রেম এবং ভালোবাসা হচ্ছে বেডশেয়ার।
জি না, এই ধরনের না, এই ধরনের সম্পর্ক এখন হয়নি আমার সাথে।
আপনার হয়নি?
না।
আচ্ছা, তো যারা এই ধরনের এই ধরনের প্রেম ভালোবাসায় লিপ্ত হচ্ছে বা পরকীয়ায় লিপ্ত হচ্ছে, তাদের প্রসঙ্গে আপনার কি মেসেজ দেওয়া আছে?
আমার কাছে মনে হয় পরকীয়ার থেকে দূরে থাকাই ভালো। একজনের সংসার ভাঙা ঠিক না, আর কারো স্বামীর সাথে শোয়াটাও ঠিক না। তুমি করতে পারো একটা, তুমি যেমন সিঙ্গেল, তুমি আরেকজনের সাথে সিঙ্গেল করো। আমার কাছে এটা মনে হয়।
তো প্রিয় দর্শক, আমরা বৃষ্টির মুখ থেকে কিছু কথা বের করতে চেয়েছিলাম। বৃষ্টি অনেক ট্যালেন্ট, তিনি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এড়িয়ে গিয়েছে। যাই হোক, পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।